কেষ্ট ফিরলে কি ভাগ্য ফিরবে সুকন্যার মামার? কেষ্ট ফিরলে কি ন্যায় বিচার পাবেন সুকন্যার মামা? দানা বাঁধছে হাজার প্রশ্ন। কেননা সুকন্যা মণ্ডল যখন জামিন পেয়েছিলেন তখন একরাশ ক্ষোভ উগরে দিতে দেখা গিয়েছিল সুকন্যার মামা আনন্দ গোপাল ঘোষকে। জেলবন্দি হওয়ার পর অনুব্রত ও সুকন্যার সঙ্গে কারা কারা যোগাযোগ রেখেছিলেন, কারা কারা রাখেননি তা নিয়েও ক্ষোভ উগরে দিয়েছিলেন, যদিও কারোর নাম তিনি করেননি।
ওটা তো আমি সব দেখাশোনা করি, ওটা তো কোনো ব্যাপার নয়।
ফাঁকা ছিল।
কিন্তু যেটা বললেন যে দলীয় নেতারা খবর করছে, এটা বলা হয়তো ঠিক হবে না, বলবো না।
হ্যাঁ,
হয়তো করেন না, কিন্তু বলবো না আমি কিছু, আমি জানি না এটা।
দুঃখ হয় না আপনাদের? খারাপ লাগবে না?
দুঃখ তো হবেই, দুঃখ তো হবেই, দুঃখ আর বলতে হয়, প্রচুর দুঃখ। কিন্তু করার তো আমার কিছু ছিল না, আমার তো করার কিছু ছিল না। আমি তো চেষ্টা করেছিলাম যে ফিরে আসুক, ফিরে আসুক, ফিরে তো আসছিল না। এবারে আইনে তার আইন পথেই জামিন পেয়েছে।
এর পাশাপাশি তার সবচেয়ে বড় ক্ষোভ ছিল বোলপুর পৌরসভার বিরুদ্ধে। তিনি অভিযোগ করেছিলেন, তাকে কিছু না জানিয়ে তার দোকানের 2,20,000 টাকার গ্লো সাইনবোর্ড ভেঙে দিয়েছিল পৌরসভা। তাকে সামনে রেখে এমন কাজ করা হয়েছিল। তার দোকানের গ্লো সাইনবোর্ড ভাঙার কোনো দরকারই ছিল না। পাশাপাশি তিনি জানিয়েছিলেন, কেষ্ট থাকলে এসব হতো না।
এটা একটা চক্রান্ত করে ভাঙা হয়েছে, আমার এটা চক্রান্ত হয়েছে আমাকে রেখে, সামনে রেখে। আমি এটা মনে করি আমাকে সামনে রেখে, নাম বলছি না, এরা আমাকে চক্রান্ত করে দোকানটা ভেঙে দিল। বোলপুরে আরও করে দোকান ভাঙা হলো না। আমার সাইনবোর্ডটার দাম ছিল 2,20,000 টাকা, সেটা পৌরসভা আমাকে না জানিয়ে পৌরসভা ভেঙে দিল। আমাকে কোনো আগাম জানায় না যে এটা খুলে নেন, তাহলে আমি খুলে নিতাম, কিন্তু তারা কিছুই করলো না। আমার সাইনবোর্ডটা জেসিবি দিয়ে ভেঙে দিল এবং ধাপগুলো ছাড়িয়ে দিল। আমার 2 লাখ টাকা লোকসান, আমি গরিব মানুষ, আমার কোনো পয়সা কড়ি নাই, এটাই আমি বলতে পারি।
আপনি বলেছিলেন, মানে আবেদন করেছিলেন না ভাঙার জন্য?
বলুন, ধরুন ওরা তো অনেক কিছুই বলে, মাথায় রাখছি, দেখছি, দেখবো, কিন্তু করে দেয়নি। এর বেশি কিছু বলতে পারবো না, করে দেয়নি।
কেস
এছাড়াও তিনি অভিযোগ করেছেন, এইভাবে ভাঙাভাঙি করার ফলে কারোর কোনো লাভ হয়নি, উপরন্তু ক্ষতি হয়েছে গরিব মানুষগুলির, যারা ব্যবসা করে খাচ্ছেন।
কিছু ক্ষতি এটা করে কোনো লাভবান হয়েছে? নিশ্চয়ই হয়নি। আমার মনে হয় গরিব মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য মার খেয়েছে। গরিব মানুষরা যাবে কোথায়? তাদের একটা সময় দিতে হবে যে আমরা তুলে নেন, আমরা দেখছি, কিন্তু না জানিয়ে অনেক কিছু করা হয়েছে, সেটা আমি আপনাকে স্পষ্ট করেই বলে দিচ্ছি।
এটা।
এসবের পরিপ্রেক্ষিতে এখন প্রশ্ন উঠছে, তা বলে কি অনুব্রত মণ্ডল জেলায় ফিরে এলে ন্যায় বিচার পাবেন সুকন্যার মামা আনন্দ গোপাল ঘোষ? তিনি ন্যায় বিচার পাচ্ছেন কিনা তা দেখতে অবশ্যই অপেক্ষা করতে হবে।
এই খবরটা তো ওনার কাছেও গেছে, উনি বলেছেন আমি যাই দাদার সঙ্গে কথা বলে আলোচনা করব। এর বেশি তুমি আমার কিছু বলতে পারে না, সরাসরি কথা হয় না। ভায়া হয়ে উনি বলেছেন যে দাদা যেটা হয়েছে খুব কঠিন ব্যাপার, ওরা জানালো কেন, ওরা বললো না কেন, দাদা খুলে নিত, সবাই যখন হয়েছে দাদারও ভাঙা হবে, কিন্তু আমার তো আমার নিজের জায়গায় জায়গাটা, সেটা ওরা ভেঙে দিল। আমরা 5 ফুট উঁচুতে আমার সাইনবোর্ড, সেটা কী দরকার ছিল ভাঙার?
তো অনেক দোকানই তো ভাঙা নাই। আমি বোলপুরের না নির্দিষ্ট করে দোকানের নাম বলেছি, কিন্তু ওরা কোনো গ্রাহ্য করেনি, অমরও করেনি, সুদীপ্তও করেনি। বলছে করে দেবো, করে দেবো, করে দেবো, চিন্তা করো না, মাথায় রাখছি। কী মাথায় তোমরা রাখছো? দরকার নাই, করতে হবে না, আমার যেমন দোকান সেরকমই থাকবে। আর কি বলবো এর বেশি আর।
কষ্ট হয়নি আপনার? খারাপ লাগেনি এত ভাঙার বিষয়?
কষ্ট লেগেছে খুব, আমার কষ্টের পয়সা চলে গেল। যদি বলতো ওরা যে আমার এটা খুলে নেন, আমি খুলে নিতাম, 5 মিনিটের ব্যাপার, মিস্ত্রি এনে খুলে নিতাম, তাহলে আমি ভাঙা হতো না। আমার আধ ঘন্টা আগে বলছে কিছু হবে না, আপনার কিছু ক্ষতি হবে না। তাহলে আমার যদি বলতো আমি খুলি, তাহলে চক্রান্ত করে ভাঙা হলো না এটা, আমি মনে করি তাই।